আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমরা যে ব্যাপার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ল্যাপারোস্কোপি। ল্যাপারোস্কোপি আসলে বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটা প্রসিডিওর, বিশেষ করে অপারেশনের জগতে। আমরা সবাই জানি যে একসময় পিত্তথলি অপারেশন করতে করা হতো যে বিশাল বড় কেটে, এখন সেটা নাই বললেই চলে। আমি অন্তত কোনো রোগীকে পাই না যে এসে বলে যে আমাকে কেটে অপারেশন করেন, মেশিন দিয়ে অপারেশন করেন না। তার মানে দাঁড়াচ্ছে যে ল্যাপারোস্কোপি একটা অপারেশন যেটা মেশিনের মাধ্যমে করা হয়, যেখানে কাটা হয় না, সেখানে কি করা হয়, ছোট ছোট কয়েকটা ছিদ্র করা হয়। তো আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ল্যাপারোস্কোপি অপারেশন সাধারণত আমরা সবাই জানি যে পিত্তথলির ক্ষেত্রে করা হয়। এটা ছাড়া আর কোন কোন ক্ষেত্রে ল্যাপারোস্কোপির অপারেশন করা যেতে পারে বা করা হয়? পুরো বিশ্বের কথা বাদ দিলাম, আমাদের দেশের বাইরের কথা বাদ দিলাম, বাংলাদেশে কি কি করা হয় সেটা জানি। খুব কমনলি ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি, যেটা পিত্তথলির অপারেশন করা হয়। তারপরে সবচেয়ে কমন যে অপারেশনটা করা হয় সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক অ্যাপেন্ডিসেক্টমি। অ্যাপেন্ডিসেক্টমিতে মানে অ্যাপেন্ডিক্স অপারেশন করা হয়। অ্যাপেন্ডিক্স আগে কিভাবে করা হতো? কেটে করা হতো। এখন আমি মনে হয় লাস্ট কবে লাস্ট কেটে অপারেশন করেছি সেটাই আমি ভুলে গেছি। আরেকটা বিশেষ ইম্পর্টেন্ট অপারেশন আছে, সেটা laparoscopic hernia operation. World wide কেউ আপনাকে জিজ্ঞেসই করবে না কখনোই যে আপনি হার্নিয়া হয়েছে, আপনি কি পদ্ধতিতে অপারেশন করবেন। বাংলাদেশে এটা এখন আসলে অত বেশি জনপ্রিয়তা পায়নি, বিভিন্ন কারণে পায়নি। টাকা পয়সার ব্যাপার আছে, একটু খরচ বেশি হয়, একটু স্পেশাল ধরনের মেশ দিতে হয়, এসব কারণে হার্নিয়ার অপারেশনটা জনপ্রিয়তা পায়নি। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ল্যাপারোস্কোপিক হার্নিয়া হচ্ছে এক নম্বর চয়েস ইন কেস অফ যে কোনো ধরনের হার্নিয়া। সেটা আপনি পেটের হার্নিয়া হোক, নাভির হার্নিয়া হোক, ইনগুইনাল হার্নিয়া হোক, প্রায় সব ধরনের হার্নিয়ার ক্ষেত্রেই এখন হচ্ছে ল্যাপারোস্কোপি বা মেশিন ইউজ করা হয়। যদি বলেন যে আর কোথায় ল্যাপারোস্কোপি বা মেশিনের মাধ্যমে অপারেশন করা যায়, পেটের যে কোনো অপারেশন ল্যাপারোস্কোপি অপারেশন করা যায়। কীরকম? যেমন পাকস্থলীর অপারেশন, ক্যান্সার এবং নন ক্যান্সার। যদি নন ক্যান্সার বলেন তাহলে কীরকম, আরও কারো দেখবেন যে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ বলে একটা ডিজিজ আছে, যেটাতে খাবার খাওয়ার পরে তার কি খাবার কি হয়, চোকিং হয়, বাইরে ঢেকুর উঠে, ঢেকুর উঠে এই খাবারের যে যাই খাচ্ছি সেটাই বেরোয় আসার চেষ্টা হয়, বমি হয়, মুখ টকে থাকে। এদের কি হয় যে আমাদের যে অংশটা খাবার যাওয়ার পরে নিচ থেকে উপরে উঠতে বাধা দেয় সেই অংশটা ঢিলা হয়ে যায়। তো এই স্ফিংটারটা লুজ হয়ে যাওয়ার জন্য ওই লুজ স্ফিংটারটাকে টাইট করা বা নতুন করে তৈরি করা, এই তৈরি করার প্রসিডিওরটা কেটে আগে করা হতো, এখন র্যান্ডমলি এটা মেশিনের মাধ্যমে করা হয়। যে অপারেশনটা আমরা ছোট্ট দুই তিনটা ফুটা দিয়ে বা চারটা ফুটা দিয়ে কমপ্লিট করে ফেলতে পারবো, সেটার জন্য আমরা বড় কাটতে যাব কেন? সেম পাকস্থলী ক্যান্সার এই ল্যাপারোস্কোপি মেশিন দিয়ে করে ফেলা যায়। ল্যাপারোস্কোপি মেশিন দিয়ে রেকটাল ক্যান্সার, কোলন ক্যান্সার অথবা প্যানক্রিয়াস, প্যানক্রিয়াসের ক্যান্সার, গলব্লাডারের ক্যান্সার, সব ধরনের ক্যান্সারের অপারেশনই এখন ল্যাপারোস্কোপি মেশিনের মাধ্যমে হয়ে থাকে। এবং আপনারা যদি ইউটিউব বা বিভিন্ন ইন্টারনেটে সার্চ করে দেখেন তাহলে দেখবেন যে লিভার, এখন লিভারও কাটা হচ্ছে ল্যাপারোস্কোপির মাধ্যমে, কিডনি কিডনি পুরোটা কেটে ফেলে দিচ্ছে ল্যাপারোস্কোপির মাধ্যমে। আরও মজার ব্যাপার হচ্ছে আপনারা কিডনি ট্রান্সপ্লান্টের কথা শুনেছেন। কিডনি ট্রান্সপ্লান্টে কি করা হয় যে একজনের কিডনি আরেকজনকে লাগানো হয়। এই কিডনি প্রসিডিওরটাও এখন ল্যাপারোস্কোপিক চলে আসছে। সুতরাং ল্যাপারোস্কোপিক অপারেশন হচ্ছে এই পৃথিবীর বর্তমান জগতের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে আউটকাম ভালো একটা প্রসিডিওর। পৃথিবীতে আসছে হচ্ছে আপকামিং অপারেশনের নাম হচ্ছে রোবোটিক সার্জারি, যেটা বিভিন্ন দেশে অ্যাডপ্টেড হয়ে গেছে, বাংলাদেশে এখনো হয়নি। হোপসো যে টুডে ও টুমোরো চলে আসবে। সুতরাং এই টুডে ও টুমোরোর দিকে আসতে থাকুক, তার সাথে আমরা সবাই ল্যাপারোস্কোপিক বিভিন্ন প্রসিডিওরের সাথে পরিচিত হতে থাকবো এবং আমরা ওই অপারেশনগুলো সম্পর্কে বিভিন্ন সময় আমি আপনাদেরকে জানাবো এবং আপনাদের কোনো সমস্যা থাকলে সরাসরি আপনারা আমার চেম্বারে এসেও দেখা করতে পারেন। আমার চেম্বার হচ্ছে ধানমন্ডি পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এখানকার ছয় নম্বর ভবনের তিনশো নয় নম্বর রুম। ধন্যবাদ।